এই যে খাবারের ব্যবসা যাদের হাতে, ওষুধের ব্যবসা তাদের হাতে, চিকিৎসা ব্যবসা তাদের হাতে, সব তাদের হাতে। আগে আপনাকে অসুস্থ বানাবে, খাইয়ে খাইয়ে মুনাফা করবে। ধরেন আগে তো মানে Snacks খেতাম ছোটবেলায়, খুব ভালো মনে আছে, মিষ্টি আলু সিদ্ধ, এটা হচ্ছে Snacks নর্মালি। আর একটু যদি ভালো Snacks মানে হচ্ছে একটু পিঠা, এই হচ্ছে Snacks. এখন Snacks মানে কি? নাইট্রোজেন বোঝায় প্যাকেট, সব জায়গায় পাওয়া যায়, Chips. আর নিজের পক্ষে যদি চিপসটা বেশি দামি মনে হয় তাহলে বিস্কিট, অর্থাৎ প্রসেসড ফুড। আপনি যাই খান ওটার মুনাফা আবার সে পাচ্ছে আর কি। এবং এই যে বিস্কিট, আগে তো ছোট ছোট কোম্পানি ছিল, এখন কোনো ছোট কোম্পানি নেই, এখন সব বড় কোম্পানি। আগে কাঁচা বাজারে ছোট ছোট ব্যবসায়ীরা ব্যবসা করতো আর কি, এখন ছোট ব্যবসা না আর কি, এখন সব ডিপার্টমেন্টাল শপ। আপনি চিংড়ি মাছ কিনবেন তাও এসি শপে ঢুকতে হবে আপনাকে, চিংড়ি মাছ কেনার জন্য, শাক কেনার জন্য, সবজি কেনার জন্য আপনি ঢুকছেন আর কি। আচ্ছা, একসাথে পাওয়া যাচ্ছে, আর একসাথে পাওয়া যাচ্ছে বলে যে বেশি কিনে ফেলছেন সেই খবর তো নাই। কারণ কেনাটা হচ্ছে এটাও একটা মেতে থাকা, হয় কেনাকাটা দিয়ে মাতিয়ে রাখবে, না হয় খাওয়া দিয়ে মাতিয়ে রাখবে।